দখল করে নিবে। আমি মনে করি তারা ক্রিকেটের ক বুঝে না, কারণ সাকিব আল হাসান পুরো বাংলাদেশে না, পুরো বিশ্বে একটা, সেটা আপনি মানেন আর না মানেন। সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট থেকে দূরে রাখছে, এতে সাকিব আল হাসানের যে পরিমাণ ক্ষতি হইতেছে তার থেকে বেশি ক্ষতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হইতেছে ভাই। মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা কেন বুঝতেছে না আমি বুঝি না। সাকিব আল হাসানের মতো একজন বিশ্বসেরা প্লেয়ার বাংলাদেশে নাই ভাই। মানে যে সাকিব আল হাসান এমন একটা মানুষ ছিল যে দুই কাঁধে বাংলাদেশকে নিয়ে ঘুরতো, সেই মানুষটাকে বাংলাদেশ ক্রিকেট থেকে দূরে রাখছে। এতে বাংলাদেশের যে ক্ষতিটা হইতেছে তার থেকে দ্বিগুণ ক্ষতি বাংলাদেশ ক্রিকেটের হইতেছে।
বাংলাদেশের যেই কনসিস্টেন্সির সমস্যাটা ওয়ানডে টিমের হচ্ছিল, আপনার কি মনে হয় সাকিবের না থাকায় এটার কোনো প্রভাব আছে?
অবশ্যই দেখেন, এই বর্তমান যে টিমটা আছে, সাকিব আল হাসান থাকলে এই টিমটা পুরোপুরি ব্যালেন্স একটা টিম হয়ে যেত। সাকিব আল হাসানের অভাবটা ভাই কোনো প্লেয়ারই আসলে পূরণ করতে পারবে না। সাকিব আল হাসান এমনই একজন প্লেয়ার, সাকিবের কথা বলে আসলে শেষ করা যাবে না।
ঠিক।
তার এত এত অর্জন, সে কিভাবে মানে বাংলাদেশ ক্রিকেট, আমরা আসলে ভাই কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয় না, বিষয়টা হয়ে গেছে এরকম। আমরা আসলে ভাই মানে আমরা চাইলে কিন্তু তাকে একটা ভালোভাবে একটা বিদায় অভ্যর্থনা দিতে পারতাম। অন্যান্য দেশে যেভাবে দেয়, বিরাট কোহলি, রোহিত শর্মাকে যেভাবে টি-20 থেকে অভ্যর্থনা দিচ্ছে, আমরা মানে এখানে দায় সাকিব আল হাসানের আছে, তার থেকে বেশি দায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আছে। তো সেই ক্ষেত্রে ভাই আমি মনে করি সাকিব আল হাসানকে আমরা একটা সুন্দরভাবে অভ্যর্থনা দিতে পারতাম।
আচ্ছা, সাকিব যদি মানে এই টিমটার, বর্তমান টিমটার অধিনায়ক হতো কেমন পারফরম্যান্স থাকতো?
সাকিব আল হাসান পারফরমেন্স বিচার করার মতো ভাই এবিলিটি আমার নাই, কারণ সাকিব আল হাসান আলাদা লেভেলের একজন ক্রিকেটার। সে 17 বছর ধরে, 16-17 বছর ধরে
না, যদি এই টিমটার ক্যাপ্টেন্সি থাকতো তাহলে কিরকম হতো?
অবশ্যই এই টিমটার ক্যাপ্টেন্সি হলে ভাই এই যে মানে এইরকম মানে পরাজয় হতো না।
তাহলে 2023-এ আমাদের পারফরম্যান্স খারাপ ছিল কেন? সাকিব আল হাসান তো আমাদের ক্যাপ্টেন ছিল।
তখন আসলে একটা রাজনৈতিক একটা হস্তক্ষেপ ছিল। দেখেন 2023-এ মানে ওয়ানডে বিশ্বকাপের আগে আগে তামিম ইকবাল কিন্তু একটা নাটকীয় মুহূর্ত সৃষ্টি করছিল, যার কারণে
ইন্টারভিউটা কি তামিম ইকবাল দিয়েছিল কিনা সাকিব আল হাসান?
ইন্টারভিউটা সাকিব আল হাসান দিছিল, কিন্তু তামিম ইকবাল যে রিটায়ারটা নিল এটার প্রভাব পুরো ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট টিমে বলছে।
আচ্ছা, আরেকটা বিষয়,
কি ভাই বলেন
ঠিক ঠিক।
এখন ভাই রাজনীতির, সে এক প্রকার রাজনীতির শিকার। এখন মানে
সাকিব তো নিজে রাজনীতি করেছে, সে কিভাবে রাজনীতি শিকার হয়?
সে রাজনীতি করেছে ঠিক আছে, সে রাজনীতি করেছে ঠিক আছে, কিন্তু ভাই মানুষ, আপনারা একজন ধর্ষককে শাস্তি থেকে মাফ করে দিতে পারেন, তার কোনো অপরাধ নাই, কিন্তু সাকিব আল হাসান যে লোকটা 17-16 বছর ধরে বাংলাদেশ ক্রিকেটকে রিপ্রেজেন্ট করে আসছে ওয়ার্ল্ডের সামনে, তারে কিভাবে ভাই আপনারা অবহেলা করে ছেড়ে দেন? এখন আমি এটা সম্পূর্ণ মতামত, কারণ দেশের মাটিতে তার জন্ম, সে যত কিছু হোক সে কিন্তু বাংলাদেশের গর্ব। তো দেশের মাটিতে খেললে সে ওইরকম ফিল পাবে না, দেশের ভিতরে খেললে সে যেরকম ফিল পাবে। তো সে মনে হয় লাস্ট ইন্টারভিউতেও বলছিল সে মানে রিটায়ার নিতে চায় আমাদের ঘরের মাঠে। তো আমি আশা করি সবকিছু মিলাইয়া বাংলাদেশ যদি কোনোভাবে মানে আমরা ভাই রাজনীতি বুঝি না, আমরা ক্রিকেট খেলা বুঝি, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয় যখন বাংলাদেশ টিম হারে।
আরে
বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা তো ভাই স্যালারি পায় মাস শেষে, বিসিবি কর্মকর্তাদের নির্বাচন হয়, সবকিছু হয়। যখন বাংলাদেশ ক্রিকেট টিম হারে তাদের তো কিছু হয় না, তাদের দিন শেষে পকেটে টাকা যায়। কিন্তু ভাই যারা আমরা যে ভাই ক্রিকেট ফ্যান, এত টাকা দিয়ে এত সময় দিয়ে খেলা দেখতে আসি, আমাদের যে হৃদয়গুলো ভাঙে এগুলোর জবাব আমরা কার কাছে দিব?
কার কাছে
না আসলে দেখেন ক্রিকেটারদের আসলে রাজনীতি করা উচিত না, কারণ এর বড় একটা উদাহরণ মানে বাংলাদেশ ক্রিকেটে সাকিব আর মাশরাফি রেখে গেছে। তবুও সাকিব আর মাশরাফি মানে বাঙালিরা চাইলে বাংলাদেশের যেসব ক্রিকেট চিন্তা করলে কিন্তু সাকিব আর মাশরাফিকে ক্ষমা করা যেতে পারতো।
ক্রিকেট চিন্তা করলে
আপনি 2 বছর পর 10 জন উপদেষ্টা আনতে পারবেন, আপনি পারবেন একজন সাকিব আল হাসানকে এনে দিতে? জীবনেও পারবেন না।
এটা তো ভাই 2-1 বছরের সম্ভব ক্রিকেট
100 বছর পারবে না।
আপনি চাইলে আপনি সাকিব আল হাসানকে বিদায় দেন।
ক্যারিয়ার ভাই। পঞ্চপাণ্ডবে সাকিব আল হাসান দিয়েছিল ভাই, আপনি পোস্ট দেখেন নাই ভাই,
অবশ্যই সে ভাই দেশে যখন স্বাধীন হয় ক্ষমা পোস্ট সে করেছিল, সে দেশের মানুষের কাছে ক্ষমা চাইছিল, সে চাইলেও ভাই কিছু করার ছিল না। এখন ভাই এইভাবে তাদের ভাই হাত পা বাঁধা ছিল, হাত পা বাঁধা ছিল সাকিব
তাদের তো ডিরেক্টলি কথা যে আনাই যাবে না, কোনো অপশনই দেওয়া হয় নাই ভাই।
ভাই আপনি সাকিব রে রাজনীতি হিসেবে না দেখে ক্রিকেটার
মাশরাফির কাছে।
রাজনৈতিক জায়গা থেকে আপনার কোনো কিছু বলতে পারবে না ভাই।
হিসেবে দেখেন, তাহলে আপনি
ভাই
রাজনৈতিক
আপনার চিন্তা ভাবনা বলতে
কোনো
জায়গা থেকে
যাবে ভাই।
অপশন দেওয়া হয় নাই।
সাকিব এখন অফ থাকবে, কিন্তু একজন ক্রিকেটার হিসেবে সর্বোচ্চ করছে ভাই।
সাকিব রাজনীতিতে কত দে সর্বোচ্চ 5 বছর করছে, লাস্ট 5 ইয়ার্স, এর আগে তো রাজনীতি করেনি, ক্রিকেট খেলছে।
আর ভাই রাজনীতিতে করছে, এর ম্যাক্সিমাম টাইম ছিল দেশের বাইরে।
হ্যাঁ দেশের বাইরে।
তো কিভাবে ভাই আপনারা একজন ক্রিকেট 16-17 বছর ধরে 5 বছরের একজন রাজনীতিবিদরা আলোচনা করে, আমরা ভাই এত রাজনীতি
এটা তো এরকম না, রাজপথে অনেক সময় দিয়া ফেলছে ভাই,
ভাই আমরা খেলা প্রেমিক ভাই, আমরা রাজনীতি বুঝি না।
ভাই রাজনীতি মুক্ত টিকিট চাই ভাই, রাজনীতি মুক্ত টিকিট চাই আমরা, রাজনীতি মুক্ত টিকিট চাই ভাই।
রাজপথে অনেক সময় দিয়া ফেলছে, 6 মাস রাজনীতি করছে, 6 মাস ক্রিকেটের বাইরে ছিল, এমন তো না।
তাইলে তো ভাই আমি একটা প্লেয়ারের নাম বলবো না, সে মানে রিটায়ার থেকে দেশে ক্রিকেটে ফিরছিল একজন মানে প্রধানমন্ত্রীর অনুরোধে, সে আবার দেশ স্বাধীন হওয়ার পরে বিএনপিতে যোগ দেয়, তারপরে আবার কি বিসিবি নির্বাচনে যোগ দেয়। তো এভাবে ভাই পোল্ট্রি বাজ থেকে
মাত্র ক্রিকেট
ভাই বাঙালি ভাই খুঁজে, বাঙালি ভাই খুঁজে,
সাকিব আল হাসানই ভালো আছে, বুঝছেন, কারো পা চাটি না আমরা।
সমালোচনা করা যায় কিনা ভাই।
ভাই মানুষ বলতে ভুল ভাই, সাকিব ভুল ভাই।
বাঙালি ভাই সুযোগ পাইলে একেবারে।
সাকিব।